আমি কিয়ামত দিনে প্রত্যেক মানুষকে তার ইমাম সহ ডাকবো। অর্থাৎ কিয়ামতের দিনে আপনার ইমামের সঙ্গে আপনাকে যেতে হবে। আর সেই ইমামকে আফসোস কি মানুষ ছোট ছোট লিডারকে বলে না, হ্যাঁ, যাকে মানুষ মেম্বার তৈরি করতে চায় গ্রামে, তার সঙ্গে কতটা সময় দেয়? 1 মাস 2 মাস সময় দেয়। সময় দেয় কিসের জন্য? ওই ভাই যেন একটা মেম্বার তৈরি হয়, রাজনীতি মেম্বার, তাই না? কতটা সময়? হ্যাঁ, এখানে 40 দিন জাগলে ইমাম পাওয়া যাবে, আর ওখানে 40 মাস জাগতেছে কেন? একটা মেম্বার হবে। কিসের জন্য? 2 টাকা চাল চুরি করতে পারবো। কিসের জন্য? কিছু সরকারি মাল লুটতে পারবো। মাইনে তো 3000 টাকা, 2000 টাকা, কি লাভ? এত মেহনত কেন? আল্লাহু আকবার। আপনি এই নেতা তৈরি করার জন্য এত রাত জাগতেছেন, আর আপনার কত বড় মাওলা, আর আপনি বলছেন আমি শিয়া। হ্যাঁ, ভেবেছেন একবার? আপনার নেতা, আপনি যাকে মাওলা বানিয়েছেন মনের কাছে যে না আমার মাওলা হলো ওই ইমামে জামানা, তো সে ঠিক আছে, আমাদের মতো গরিব আছে, বলছে যে ইমামে জামানা যখন জহুর হবে সব সাদকার বান্ডেল নিয়ে ঘুরবে, এ সাদকা নেবে কে, সাদকা নেবে কে? বলে না আমি হকদার না, আমি হকদার না, টাকা কেউ নেবে না। এ কেমন জামানা, এ কেমন জামানা, টাকা নেবে না। আচ্ছা, পৃথিবীতে দেখেছেন কখনো টাকা নেবে না? আল্লাহ। এখন মুকেশ আম্বানিরও যদি টাকা দেওয়া হয় না, রাত্রে 1 লাখ টাকা যাচ্ছে, ও নেবে। ও যদি রিক্সাওয়ালা 10 টাকা ভাড়া দেয় না, 2 টাকা রিটার্ন পেতে বলে 2 টাকা দাও। টাকা এমন জিনিস, এ টাকা কেউ ছাড়বে না। আর বলছে যে ইমামের যুগে টাকা নেবে না কেউ, সাদকা। হ্যাঁ, এখন দেখেছেন ওই সাদকা হিসেবে যে চাল ডাল আসে গ্রামে, তাই না? ধরুন এটা নমুনা, ও কার, ও কার? ইমামে জামানা আলাইহিস সালাম। ইমামে জামানা আসার পূর্বে বলছে সাদকা শিয়ারে কে নেবে দেখি তো, বলছে মাওলা সবাই নেবো। মাওলা বলছে তুমি তো হকদার না, তাও নেবে, তাহলে আমি গেলে কি হবে? হ্যাঁ, আমি গেলে তাহলে বোঝা যাচ্ছে নোয়ার লোক হবে না, তার মানে তোমরাই তো নোয়া, আর তোমরাই চিঠি লিখছো আলিজাতে মাওলা আসেন, গেলে তো আমার দাদা হোসেন ধোকা খেয়েছে, আবার আমারও দেবা। আল্লাহ আমার ছাড়ছে না, হোসেন তো নিজে ইচ্ছা এসেছিল, আল্লাহ আমাকে ছাড়ছে না। আল্লাহ তোমার কর্মকে দেখছে, তোমার মনকে দেখছে। হ্যাঁ, তো ইমাম আসবে যখন পয়সা নেওয়ার লোক হবে না, খাওয়া, তাই তো। তো বলছে ইমামে যখন জহুর হবে, আমি যখন এইগুলো পড়ি নিজে নিজে আশ্চর্য হই, ইমামের যখন জহুর হবে তখন একজন মানুষ একটা পাখি ধরবে, খাবে রান্না করে, খাওয়ার পরে হাড় ফেলে দেবে, দিলে আবার একটা পাখি গজিয়ে আবার উড়ে যাবে। কি বলেছি বলে গেছে? মানে মাংস খেয়ে শেষ করতে পারবে না, কি জন্য জানি না।
ঠিক আছে, এখন আমরা জানি টেনশন করছি, এখন তো কমসে কম দোয়া করার দরকার যে মাওলা ওই টেনশন যাতে আমাদের দূর হয়ে যায়। মাওলা ইমামে জামানা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কথায় এটাই বলি, এই যুগে যেগুলোর প্রতি আমরা লালসিত, যেগুলোর জন্য আমরা কামড়াকামড়ি করছি, মারামারি করছি, আত্মীয়তা বিচ্ছেদ করছি, ঝগড়া করছি, সেগুলো সব সমাধান ইমামে জামানার আসার পরেই হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, আজকে কোর্টে যান, যত কেস জমি জায়গা মারামারি, হসপিটালে যান, ভাই কি হয়েছে? যে ভাই ছুরি মেরেছে, কিসের জন্য? হচ্ছে এক বিঘের জন্য। হসপিটালের সামনে বুড়ো বাপ কাঁদছে, কিসের জন্য? এক বিঘে জমি ছোট ছেলের বেশি দিয়েছে, এই জন্য। ঠিক ইমামে জামানা আসার পরে বলছে সব এই অবৈধ জমিন কবজাকারী সব ফিরিয়ে দাও, সবাইকে সমান সমান করে দাও। হ্যাঁ, সবার একই সমান সম্পদ। আচ্ছা, সবার যদি একই সমান সম্পদ থাকে, শুনবেন ভালো করে, সবার সম্পদ একই রকম, কেউ কারোর টাকা নেওয়ার প্রয়োজন মনে করছে না, টাকা নিচ্ছে না কেউ কারোর কাছ থেকে। খাওয়া দাওয়া যা কিছুই খাচ্ছে খেয়ে শেষ করতে পারছে না, এমনকি পশু পাখিও শেষ নেই। আবার কি শরীরে কোনো রোগও নেই। ওই যুগে যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করবে, জন্মের পরে বড় হবে না, তখন একদম গল্প করছে নিজের স্ত্রীর সঙ্গে, কি আরে ওই সময় যে এত ব্যথা করতো এই হাত, ওই যে ফজরের আজানের পরে শুনলাম যে আনা বাকিয়াতুল্লাহ, আর শোনার পরের থেকে আমার হাতের যন্ত্রণা শেষ। আজ 5 বছর হয়ে গেল কোনোদিন ব্যথা হয়নি। পাশের বাচ্চা, 5 বছরের বাচ্চা জিজ্ঞাসা করে, মা ব্যথা মানে কি? ব্যথা মানে কি? 10 বছরের বাচ্চা জিজ্ঞাসা করে, মা ব্যথা মানে কি? ব্যথা মানে সে বোঝাতেই পারবে না, এরকম এরকম টিপতে হতে, ঠিক আছে, মানে বোঝাতেই পারবে না, ওই বাচ্চা বুঝতে পারবে না। তার মানে কি শরীরে কোনো রোগ থাকবে না, তাই তো? শরীরে রোগ নেই, মাংস খাওয়ার লিমিট করা, এই যে ডাক্তার বেঁধে দিয়েছে চর্বি 2 পিস, গরু চলবে না, মুরগি সব ক্যান্সেল। ইমাম এসে বলবে উটও খেতে পারো, আরো যাতে চর্বিওয়ালা জিনিস খাও। বলা ওই ডাক্তার বলেছিল, বলছে বডি যেয়ে দেখো ড্যামেজ হয়ে গেছে, সবার চলবে না, সব ইঞ্জিনিয়ার ফেল, হসপিটালে তালা তালা। কি তালা কেন? বলছে ইমামে জামানা জহুর হয়ে গেছে, বলছে আর কোনো রোগগ্রস্ত লোক নেই।